কর্তব্যরত অবস্থায় যান দুর্ঘটনায় গুরুতর জখম ষষ্ঠ ব্যাটালিয়ন টিএসআর জওয়ান। ঘটনাটি ঘটে শনিবার বেলা 11টা 30 খোয়াইয়ের ধলাবিল কলোনি এলাকায়। গুরুতর আহত জওয়ানের নাম মিঠুন দেবদ্রতা। আজ খোয়াই থানার পুলিশের সাথে ধলাবিল কলোনি এলাকায় যানবাহন তল্লাশিতে বসে মিঠুন বাবু। যানবাহন তল্লাশির সময় হঠাৎ একটি বাইক দ্রুত বেগে এসে ওনার উপর দিয়ে চালিয়ে দেয়। তাতে গুরুতরভাবে জখম হয় মিঠুন বাবু। তাৎক্ষণিক অবস্থায় অন্যান্য পুলিশ কর্মী ও ট্রাফিক বাবুরা ওনাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে জেলা হাসপাতালের মাননীয় চিকিৎসক মহোদয়রা ওনাকে জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করে দেয়। ঘটনার খবর পেয়ে খোয়াই জেলা হাসপাতালে ছুটে আসেন সুভাষ পার্ক আউটপোস্টের ওসি রঞ্জিত সরকার, খোয়াই মহকুমা অতিরিক্ত ডিএসপি প্রীতম চন্দ্র। এদিকে বাইক এবং বাইক চালককে আটক করেছে খোয়াই থানার পুলিশ। ধৃত বাইক চালকের নাম আশিস দাস, সেও এ ঘটনায় জখম হয়েছে। শেষ অবধি খবরে জানা যায়, উক্ত টিএসআর জওয়ানের শারীরিক অবস্থা সংকটাপন্ন।
ধলাবিল কলোনি যে নতুন কালী মন্দির হয়েছে, কালী মন্দিরের সামনে হয়েছে ঘটনাটা।
কিভাবে হয়েছে?
তারা ডিউটি অবস্থায় আসলো, তো একটা বাইকে সিগন্যাল দিছে, বাইকটা খুব স্পিডে আসলো, তো তার টিএসআর বাবু তাকে গেছে আটকায়, মানে আটকাইবার লেগে, তাই বাড়ি দিয়া বাইক সহ পড়ে আছে গা, তাই মাথায় আঘাত হয়েছে।
কোনানে কোনানে আঘাত পাইছে?
তাই মাথায় হয়েছে এবং পায়ে হয়েছে, পায়ে পায়ে প্রচন্ড আঘাত, মানে এখন সহ্য করার মতো না।
না, সকালে আমাদের টিএসআর এখানে ডিটেনমেন্ট ছিল। তো ডিউটি অবস্থায় যখন ভেহিকেল চেকিং করতেছিল, তখন হঠাৎ করে একটা বাইক খুব স্পিডে এসে আমাদের টিএসআরকে ধাক্কা মারে। তো টিএসআর এখন সিরিয়াসলি ইনজুরি হয়েছে।
আচ্ছা।
এই ইয়েতে খোয়াই হাসপাতালে আছে।
মানে স্যার, বাইকের যে বাইক চালক, তাকে গ্রেপ্তার করা হয়েছে স্যার?
ডিটেইন করা হয়েছে, তার এগেইনস্টে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
জায়গাটার নাম কি স্যার?
ধলাবিল।
ঠিক আছে, thank you sir.